আজকে আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব। আমার গল্পের নাম হচ্ছে আমার ভাইটা আজ অনেক বড় হয়ে গেছে। গ্রামের ছোট্ট কাঁচা ঘরে রিমা আর তার ভাই রাহাত থাকতো। বাবা মারা গেছে অনেক আগে। মা দিনমজুর করে সংসার চালায়। রিমা পড়াশোনার পাশাপাশি সংসারের খুঁটিনাটি সামলায় আর ভাইকে আগলে রাখে। ভাইটা খুবই দুষ্টু, আর ছোটবেলায় সে এভাবেই দুষ্টমি করতে করতে একদম বোনকে পাগল করে ফেলতো। রাহাত ছোটবেলা থেকেই আপাকে জিজ্ঞাসা করত, আপা আমি বড় হলে কি হব? রিমা হেসে বলতো, তুই আমার বুকের ভরসা হবি। দিন যায়, মাস যায়, বছর যায়। রিমার বিয়ে ঠিক হয় হঠাৎ। মায়ের চোখে আনন্দ থাকলেও রিমার বুকটা ভেঙে যায়, কারণ তার সবচেয়ে বড় ভয়, ভাইটা কি একা সামলাতে পারবে তার মা? বিয়ের আগের রাতে রিমা বারান্দায় এসে অনেক কান্নাকাটি করছিল। রাহাত এসে হাত ধরে বলল, আপা তুমি এত কাঁদছো কেন? রিমা স্নেহে মাথায় হাত বুলিয়ে বলল, তুই এখনও অনেক ছোট, আমার অনেক চিন্তা হয়, তুই কি করবি, কখন কি খাবি, কিভাবে চলাফেরা করবি, আমার মাথায় সব সময় এই জিনিসগুলাই ঘুরপাক খাচ্ছে। রাহাত মুঠি শক্ত করে বলল, না আপা, আমি আর ছোট নই, তুমি যাবে ঠিকই, কিন্তু আমি থাকব মায়ের পাশে। তুমি দেখবে আমি তোমার মতোই সংসার সামলাবো। সেদিন রিমার বুক ভরে উঠল। চোখের পানি মুছে শুধু বলল, আমার ভাইটা সত্যি অনেক বড় হয়ে গেছে। কয়েক মাস পরে রিমা বিয়ের পর গ্রামে ফিরল। দেখে রাহাত এখন স্কুলের পাশাপাশি এক দোকানে কাজ করছে, সংসারও সামলাচ্ছে, মাকে বাজার করে দিচ্ছে। ছোট ছোট দায়িত্ব সব নিজের কাঁধে তুলে নিয়েছে। সেই ছোট্ট ভাইটি এখন অনেক বড় হয়ে গেছে। বোন তার প্রতি তাকিয়ে সেই ছোটবেলার কথা ভুলতে পারে না। রিমার বুক আসলে কেঁপে উঠল হঠাৎ করে। সে মায়ের দিকে তাকিয়ে বলল, আমার ছোট্ট রাহাতটা তো সত্যিই এখন ঘরের কর্তা হয়ে গেছে। মা বলল, এখন তোর ভাই তোর মতো সংসার সামলায়, সব কিছু করে, আমার কোনো কিছু নিয়ে কোনো টেনশন করতে হয় না, সব কিছু তোর মতোই আগলে রাখে। দূরে সূর্যের আলোয় যেন এক নতুন গর্বের ঝলকানি দেখা দিল। ভালোবাসা, ত্যাগ আর দায়িত্ব মানুষকে বড় করে তোলে। বয়সে নয়, কাজে মানুষ বড় হয়। আজকের এই রাহাত, ছোটবেলায় যাকে নিয়ে যার বোন অনেক টেনশন করত, আজকে সেই রাহাত সত্যি অনেক বড় হয়ে গেছে। পুরো সংসারের দায়িত্ব কাঁধে নিয়েছে, মায়ের সব কিছু দেখাশোনা করছে।
এই ভাইটি সত্যি অনেক বড় হয়ে গেছে, কিন্তু আসলে বোনদের চোখে ভাইরা কিন্তু কখনোই বড় হয় না।